আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালোই আছি আপনাদের দোয়ায়। আমার যত ইউটিউবের বন্ধুরা ছিল আমি তাদেরকে অনেক মিস করছিলাম, তাই আবার অনেক দিন চ্যানেলটা বন্ধ রাখার পরে আমি ফিরে এসেছি। জানি না তারাও কি আমাকে মিস করছে নাকি না। মিস করলে তো তারা আমাকে কমেন্ট করে জানাতো, কিন্তু কেউই তা জানায়নি আর কেউ বলেওনি কি আপু কেন ভিডিও ছাড়েন না। আমার প্রথম ভয়, জানি না কেমন হয়েছে। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তা আপনারা আমাকে শুধরে দিয়েন কমেন্টের মাধ্যমে। আমার চ্যানেলটা এতদিন ছিল শুধু রান্নার, এখন থেকে আমি ব্লগ এবং রান্না দুটোই একসাথে করতে চাই। আপনাদের মাঝে আবার নতুন করে ফিরে আসলাম ব্লগ এবং রান্না দুটো একসাথে নিয়ে। রান্না করতে করতে আপনাদের সাথে গল্পও করা হয়ে গেল। আজ অনেক দিন পরে আপনাদের সাথে মন খুলে কথা বলতে পেরে আমার খুবই ভালো লাগছে। রান্নার ফুল ভিডিওটা দিলাম না, সবাই কম বেশি আমরা রান্না করতে পারি, এটা শুধু আপনাদের সঙ্গে কথা বলার কিছু একটা বাহানা শুধু। এখন আজ আপনাদের সাথে কথা বলে অনেক ভালোই লাগলো। এখন থেকে হয়তো প্রতিদিনই আমার ভিডিও কম বেশি দেখতে পাবেন, প্রতিদিন না হলেও হয়তো একদিন পরে একদিন এইভাবে দিতে পারি। এদিকে আমার রান্না তো প্রায় শেষ হয়েই গিয়েছে, আপনাদের সাথে গল্প করা আমার শেষ হয়নি এখনও। আজ কার কার এলাকায় কেমন শীত পড়েছে অবশ্যই জানাবেন। আমাদের এখানে তো অনেক শীত পড়েছে এবং আমি শীতে কথাই বলতে পারছি না, সেটা হয়তো বোঝা যাচ্ছে আমার কণ্ঠ শুনে। এদিকে দেখুন, আমি রান্না করতে করতে আমার মেয়ে মোবাইল দেখতে দেখতে, কার্টুন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। দেখুন কীভাবে সে ঘুমিয়েছে। এখন এই দুষ্টুটাকে দেখলে বোঝা যায় না যে সে কত দুষ্টুমি করতে পারে।